চলো ঝাড়ুটা মেরে দিই। অনেক দিন পর ভয়েস রেকর্ডিং করে এরকমভাবে মানে ভিডিও করছি, অনেক দিন পর। তো তোমরা সবাই কী করছো বন্ধুরা? সবাইকে শুভ সকাল। শুভ সকাল আর বলবো না, 12টা প্রায় বাজতে যায়। সবাই কী করছো অবশ্যই জানিও। আর আমি এখানে ঝাড়ু মারছি, একটু আগে উঠলাম ঘুম থেকে, তারপরে বিছানা বিছানা গুছিয়ে এবার ঝাড়ু মারবো, তারপর চা বানাবো, খাবো। যেহেতু কাজ নেই, তোমাদের দাদা ভাইয়েরও কাজ নেই আর আমারও কাজ নেই, দেখতেই পাচ্ছ, তার জন্য দেরি করে উঠেছি। তো চলো ঝাড়ুটা মেরে দিই, আবার পরে দেখা হচ্ছে, টাটা। বন্ধুরা ঝাড়ু মারা হয়ে গেছে, এবার বসাবো চা। তো চলো চাটা বসিয়ে দিই, আবার পরে দেখা। এই দেখো ফাইনালি আমি চাটা বসিয়ে দিয়েছি, করছি র চা। এই যে কী কাজ আছে, মানে দেরি করে উঠলে না কি বলতো, আর আজকে একটু উল্টো পাল্টা মতো হয়ে গেছে। আগে চাটা বসিয়ে দিয়ে তারপর আমি ঝাড়ুটা মারি। তো আজকে দেখো চাটা মানে ঝাড়ু মেরে তারপর চা করেছি। আর কালকে সব এই যে এই জায়গাগুলো সবজি রাখার জায়গাটা ভালো করে গুছিয়েছি, আলু পেঁয়াজ এনেছিল ভালো করে গুছিয়ে এই জায়গাটা আজকে একটু গুছাবো, এইটা গুছাবো। মানে কাজের জন্য না কিছু গুছানো হয়নি, তার জন্যে এরকম করে গুছাতে হচ্ছে। চা হচ্ছে এদিকে হোক। তোমরা সবাই কি করছো জানাও, কেমন আছো জানাও। আমি চলে এলাম আবারও তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আর অনেক দিন পর আমি ভয়েস রেকর্ডিংয়ে মানে কথা বলছি, অনেক দিন পর, অনেক দিন পর। প্রথম প্রথম এইরকম মানে প্রথম প্রথম যখন মানে এরকম ব্লগ বানাতাম তখন আমি মানে ভয়েস রেকর্ডিং বলে কথা বলতাম। অনেক দিন পর আজ ভয়েস রেকর্ডিংয়ে ভাবলাম না, অনেকেই রিকোয়েস্ট করেছিল ভয়েস রেকর্ডিংয়ে ভিডিও বানাও, মানে নিজের কথাতেই মুখেই বলি, তবে লাস্ট বলি। তো এখন কাজ করতে করতে কথা বলছি। তো প্রচুর খিদে পেয়েছে, গা গুলাচ্ছে খিদের জন্যে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে রেডি করে খাবার দাবার, ঠিক আছে? চা বানানো হয়ে গেছে, এবার নামাবো। এই যে ছাঁকুনি ধুয়ে নিই একটু।
চাটা মনে হয় কমে গেছে, কারণ অনেকক্ষণ ধরে, এই যে কমে গেছে, অনেকক্ষণ ধরে ছিল না। ধোঁয়া ওঠা চা, র চা, কার কার ভালো লাগে জানিও তো। চলো রেডি করে নিই। বন্ধুরা দেখো এবার খাচ্ছি, রেডি হয়ে গেছে। আর বিস্কুট একটু বেশি ভালো না, চায়ের সাথে বেশ জমছে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে চানাচুর দেখলাম, মুড়ি, খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো জল আছে কি দেখা যাক। এগুলো গুঁড়িয়ে নিই, তারপরে বাইরেটা ঝাড়ু মারবো। একটু জল খাই, জল তেষ্টা পাচ্ছে। বাইরে দেখো কত রোদ উঠেছে, দেখো কত রোদ উঠেছে। চলো ঝাড়ুটা মেরে দিই, আবার পরে দেখা হচ্ছে। এই যে ঝাড়ু মারা হয়ে গেছে, আর এদিকে মোটরও চালিয়ে দিয়েছে, জল ছিল না। আর এই যে বাসনগুলো ধোবো এবার। তো চলো এই যে মোটর চালিয়ে দিয়েছে, চলো ধোয়াধুয়ি করে। এই যে দেখো বাসন ধোয়া হয়ে গেছে, এবার এটা পরিষ্কার করে আর যাবো স্নানে। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা। স্নান টান করা হয়ে গেছে, পাউডারও মেখে নিয়েছি, আর জামা কাপড়গুলো মেলবো। এই যে চলো জামা কাপড়গুলো মেলবো। এটাকে উঠি। তো চলো, তোমরা সবাই কী করছো জানো? আমি এইমাত্র চান করলাম, কটা বাজে এখন? 1টা 4 বাজে। এখন চানটা করলাম, জল ছিল না, জল দিয়ে তারপর স্নান করে এসেছি। এখন রান্না হবে। চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আবার দেখা হচ্ছে পরে। এদিকে জল ভর্তি করতে দিয়ে দিয়েছি, এবার ঘরটা মুছে নেবো। চলো ঘরটা মুছে নেবো, মাথাটা নিয়ে আসি। এই জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার ঘরটা মুছবো। চলো ঘরটা মুছে নিয়ে আবার পরে দেখা হচ্ছে। এই যে দেখো ঘর মোছা হয়ে গেছে, এবার ঠাকুরকে সেবা দিয়ে দিই, ঠিক আছে? তো চলো ঠাকুরকে সেবা দেবো। একা হাতে ক্যামেরা ধরছি তো, তার জন্য মানে যেহেতু ভিডিওটা অন্যরকম হচ্ছে, তার জন্য ক্যামেরাটা একাকেই ধরতে হচ্ছে। তো চলো।
চলো ঠাকুরকে সেবাটা দিয়ে দিই, আবার পরে দেখা হচ্ছে। হ্যাঁ, দিয়ে দেখো ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। এবার চুলটি খুলে একটু সাজুগুজু করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তারপরে জামা কাপড়গুলো গুছাবো, চুল টুল খুলে, গামছাটা খুলে চুল টুল একটু বেঁধে তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে তারপর এদিকে রান্না বসাবো। দেখো সব গোছানো হয়ে গেছে, এদিকেও গোছানো হয়ে গেছে। এবার রান্না বসাবো। কালকে আর আজকের বাসনগুলো আগে গুছিয়ে নিই, ঠিক আছে? তো চলো এইটা থাক, এটাতে ভাত বসাবো। আমার না ভাত খেতে ভালোই লাগছে না, মানে শরীরটা যে কী হচ্ছে কিছু বুঝতে পারছি না, ভালো লাগছে না কিছু খেতে। চলো ভাতটা বসিয়ে দিই, বাসন গুছানো হয়ে গেছে, তো ভাতটা বসাবো। ভাত চালটা বের করে নিই, ঠিক আছে? এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নখগুলো কাটছিলাম। আর এবার আলু ভাতে বসাবো, তার জন্য আলুগুলো কেটে নেব। তো চলো এই যে রান্না বসিয়ে দিয়েছি, চলো রান্না বান্না করে নিই, আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা। রান্না বান্না সব হয়ে গেছে। এবার এই কাজের এটা ওপরে দিতে যাবো, তো চলো দিয়ে আসি, তারপরে আলুটা মাখাবো। চলো আসি। এই যে দেখো তারপরে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। আর আজকে বেশি কিছু রান্না করিনি, যেহেতু দেরি করে উঠেছি 12টার দিক করে ভীষণই, তো আলু ভাতে ভাত করেছি। আর তোমাদের দাদাভাই কলিজা কিনে নিয়ে এসেছিলো।
সেটা কি করছে পেটে ভাই?
আর অনেক দিন পর তোমাদেরকে মুখ মানে এমনি ভয়েস রেকর্ডিংয়ে অনেক কথা তো বলি, এমনি এমনি মানে ভিডিও করে কথা বলা হয়নি, অনেক দিন পর এই কথাটা মানে ভিডিও করে কথা বলছি।
আবার বন্ধ কাটে।
তো আর এইটা লাস্টের দিকে এমনি করেছিলাম, তার জন্য ভয়েস রেকর্ডিং দিয়ে দিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, পাশে দেখো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি দেখো। অনেকেই বলছিল যে এরকম ভিডিও বানিয়ে মানে কথা নিজের কথা বলে, নিজের কথাই বলি, আর এমনি ভিডিওর সাথে সাথে কথা বলতে, তার জন্য অনেক অনেক অনেকেই বলছিল, তার জন্যই বানালাম। তো নিজে ভিডিও করতে করতে কথা বলা সেটাই করলাম। আর এটা লাস্টের দিকে মানে কথা বলা হয়নি, তার জন্যই ভয়েস রেকর্ডিংটা দিয়ে দিলাম।
সেই সেই একই নাটক করলো কি?
আর এই যে এখন কাটছি এটা, আর আমি হেসেই যাচ্ছি, তোমাদের দাদাভাই আমাকে বকছে, আমি এইদিকে অনবরত হেসেই যাচ্ছি। আমার যেন তোমাদের দাদাভাইকে দেখলে আমার হাসি থামতেই চায় না। তো আমি এই কদিন একটু রোগা হয়ে গেছি, তাই না? জানি না কেন, মানে শরীরটা একদমই ঠিক লাগছে না, শরীরটা প্রচুর খারাপ।
তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করবো, ভাত ফাত বাড়বো। তো তোমরা সবাই দুপুরের কী মেনু ছিল অবশ্যই জানিও। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর একটু ভালোবাসা দিও। তো চলো এবার ভাত ফাত বাড়বো, এই যে ভাত বাড়বো। আর যে দেরি করে উঠেছি, দুজনারই কাজ নেই, আমারও কাজ নেই আর ওরও কাজ নেই, তো কাজ নেই তার জন্য দেরি করে উঠেছি ঘুম থেকে। আর আমি দেখো মুখটা খালি করছি দেখো, আর তোমাদের দাদাভাই এদিকে বকেই যাচ্ছে। কেন বকছে বলো তো? চিনি এনেছিল আমি দেখিনি, আর ফের এখন দেখছি, আর ওই জন্য আমাকে বকছে, বলছে ঘরের দিকে মন নেই একটুকু, সংসারের দিকে মন নেই একটুকু, কী করে সারাদিন তুই, সেটাই বলছিল। তো যাই হোক চলো, কোথায় থাকে মানে রেখেছি আমার মনে নেই। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই। এই যে আলু ভাতে করেছি, আর এইদিকে তোমাদের দাদাভাই এনেছে কলিজা, আর আমি এদিকে ভাতটা বেড়ে নেবো আমার ভাতটা। তো চলো ভাতটা বেড়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে ঘুমিয়ে পড়ি। নেক্সট দিন অন্য ভিডিও তোমাদের সাথে হাজির হচ্ছি, ততক্ষণে তোমরা একটু পাশে থেকেও ভালোবাসা দিও। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তোমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। টাটা, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।